ঘরে মন্দিরে বসে থাকেন আর কোথাও থাকেন না, তা নয়। ভগবান বলছেন বহু জন্ম অতিক্রম করতে করতে তবে কেউ এক জন্মে জানতে পারে। কি জানতে পারে? আমি জগতের একমাত্র প্রভু এবং সর্বত্র বিরাজিত। বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে সর্বম বাসুদেবামিতি স মহাত্মা সুদুর্লভ। এরকম ভক্ত জগতে অত্যন্ত দুর্লভ, এরকম ভক্তের সঙ্গ পাওয়াও অত্যন্ত দুর্লভ। কেমন ভক্ত? বলছেন যিনি ভগবানকে শুধু মন্দিরে আবদ্ধ দেখেন না, সকল স্থানেতে ভগবানকে দেখেন। অনল অনিলে যেদিকে দেখি অথবা যেদিকে ফিরাই আখি, অন্তর বাহিরে অরূপ নিহারি চিদ ঘনশ্যাম সুন্দর। নিজের মনের মধ্যে ভগবানকে দেখে, চোখ বন্ধ করে হৃদয়েতে ভগবানকে দেখে, চোখ খুলে সম্মুখে ভগবানকে দেখে, সামনে পেছনে যেদিকে তাকায়, স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, ইট কাঠ পাথর দেখে না, ঘর বাড়ি দেওয়াল দেখে না, গাছপালা পশু পাখি দেখে না, কি দেখে? বলে সব জায়গায় ভগবানের প্রতিবিম্ব দেখে, শ্রী ভগবান হরিকে দেখে। তদীয়ানাম সমরচয়ে, যারা ভগবানকে ভজন করে, ভগবানকে প্রণাম করে, গোপালকে সেবা করে, তার ভক্তের সেবা করে না, তার দাসের সেবা করে না, সে কখনো হরিভক্ত হয়নি। এখন শাস্ত্রকার বলছে, তাহলে ঠাকুর বলে দাও কে তোমার ভক্ত, আমরা তোমার ভক্তকে পূজা করব, তোমার ভক্তকে সেবা করব। ভগবান বলছেন জগতে আছে যত সবই মোর দাস, এ থেকে যে পরিহাসে তার হয়তো সর্বনাশ। মানুষ, এ জগতে যত জীব সব আমার দাস, আমার সেবক। সুতরাং এই জগৎটাই কৃষ্ণময়। যিনি এই জ্ঞান লাভ করেছেন তিনি হলেন দীক্ষিত। শুধু বলে না যে আমি অমুক গুরুদেবের দীক্ষিত, অমুক বৃন্দাবনে গুরুদেব। যিনি এটা জেনেছেন যে সর্বত্রই ভগবান প্রকাশিত হয়ে আছেন, যার হৃদয়েতে কোনো দেশ নাই, মান অপমানের সমবুদ্ধয়, দুঃখেষু উদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা, বীত রাগ ভয়ক্রোধ, দুঃখ পেয়ে যিনি মূর্ছিত হন না, হাউমাউ করে কাঁদেন না, আনন্দে হই হল্লা করে নাচেন না। সমুদ্রের মধ্যে যেমন কত তাপে সমুদ্রের জল শুকিয়েও যায় না, কেন? সমুদ্র হল স্থির অবিচল। জগতে কিছু চান না, আশা করেন না, কারোর কাছে মুখ ফুটে কিছু চান না।
থাকলেও দুঃখ। যাদের টাকা পয়সা নাই, রাস্তায় শুয়ে থাকে, কম্বল নাই, খালি গায়ে ঠান্ডার মধ্যে পড়ে থাকে, তারাও তো বেঁচে থাকে, কিন্তু তারা দুঃখ পায় যে আমাদের কিছু নাই। আবার যারা কম্বল গায়ে দিয়ে ভালো জায়গায় দালান বাড়ির মধ্যে শুয়ে থাকে, তারা কেমন থাকে? তারাও দুঃখে থাকে। তাদের কিসের দুঃখ? বলে টাকা পয়সা সব নষ্ট হয়ে যাচ্ছে, টাকা পয়সা সব চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, তাদের এই ভয়ে দুঃখ। তাই সম্পত্তি থাকলেও দুঃখ, না থাকলেও দুঃখ, কারণ দুঃখময় জগৎ। তাই হরিভক্ত কেমন, এই জগতে এই সম্পত্তিকে চায়ও না, আবার কেউ দিলে তাকে ফেলেও দেয়। পেলে আনন্দ করে না, না পেলে দুঃখ করে না। নদ্বেষ্টি নকাঙ্ক্ষাতি শুভাশুভ পরিত্যাগী যো মে ভক্ত স মে প্রিয়। শোনো অর্জুন, ইনি হচ্ছে আমার প্রিয় ভক্ত। তাহলে শাস্ত্র বলছে ওই প্রকার ভক্তের দর্শন পাওয়াটাই জগতে দুর্লভ, অত্যন্ত দুর্লভ। যদিও বা ভাগ্যের বশে এরকম সাধুদের দর্শন আমরা পেয়েও যাই, পেলে কি হবে? তাদেরকে তো দেখে আমরা আমাদের মতো মানুষ মনে করি। ও উনি যা বলছে সেসব কথা আমরা সব বুঝি, আমরা জানি, আমরা তো কম বোঝা লোক নই। আমাদের প্রত্যেকের মাথাতেই তো একটা করে বোঝা আছে। গোয়াল বাড়িতে যখন আমরা দুধ আনতে যান, তখন ভরা পাত্র নিয়ে যান না খালি পাত্র নিয়ে যান? কলসিতে যদি জল ভরে দুধ আনতে যান, তো দুধটা কোথায় নেবেন? জলটা না ফেললে তো আর দুধ ধরানো যাবে না। গোয়ালা বলছে জলটা ফেলে দাও, নইলে তো দুধ দেওয়া যাবে না, দুধ দিলে উতলিয়ে পড়ে যাবে, সব দুধ মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা তাহলে দুধ নেব কিসে? সাধুদের কাছে গেলে প্রথমেই প্রণাম করতে হয়। করলে কি হয়, মাথার উপরে তো একটা বোঝা আছে, আমি বুঝি, ওই বোঝাটা সাধুর পায়ে প্রথমে ফেলে দিতে হয়। তাহলে কি হবে, মাথাটা হালকা হয়, ফাঁকা হয়। তাই সাধুর কাছে গিয়েই আগে প্রণাম করতে হয়। প্রণাম করতে হবে কেন? বলছে ওই বোঝাটা ফেলে দিতে হবে, তবে সাধুর মাথায় ধরবে। তাই জন্য বলছেন, যদিও ভাগ্যের বশে আমরা সাধুর দর্শন পাই, কিন্তু তাদেরকে দেখে আমরা আমাদের মতো মানুষ মনে করি, আমাদের মতো খায় দায় ঘুমায়, আমাদের মতো কথা বলে। কিন্তু বৈষ্ণবগণ জগতের কোন সাধারণ মানুষ নন, হরিভক্তগণ জগতের কোন সাধারণ লোক নন। সর্ব ইন্দ্রিয় দ্বারা যিনি ভগবানের সেবা করেন তাকে বলে ভক্ত। তাই তারা সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা শ্রী ভগবান হরির পাদ পদ্মের সেবা করে থাকে।
এই মুহূর্তেও এখনো পর্যন্ত তাদের হস্তদ্বয় শ্রী ভগবানের চরণের সেবায়, তাদের জিহ্বা ভগবানের নাম কীর্তনে, তাদের কর্ণ ভগবানের কথা শ্রবণে, তাদের নেত্র ভগবানের রূপ দর্শনে নিযুক্ত হয়ে থাকে। তারা ভগবানের সেবা ব্যতীত আর কিছু জানেন না। 56 দণ্ড দিনে না জানে রাধা গোবিন্দ বিনে, চারিদণ্ড নিদ্রা যায় স্বপ্নেও রাধা কৃষ্ণ সেবায়। সাধু কেমন? সর্বক্ষণ শ্রী ভগবানকে নিয়ে থাকেন, ভগবানের ভজন, ভগবানের সেবা। তাই বলছেন সর্বসময় সর্বক্ষণ শ্রী হরির পাদ পদ্মের সেবায় যুক্ত হয়ে থাকেন। ওই প্রকার সাধুর প্রতি যদি আমাদের শ্রদ্ধার উদয় হয়, সাধুকে কাছে পেয়ে তাদের প্রতি শ্রদ্ধা হয়, সাধুদের আমরা আমাদের গৃহে নিয়ে যাই, আসুন আসুন প্রভু বসুন মহারাজ, দণ্ডবত প্রণাম করি। কিন্তু তারা যেসব উপদেশ আমাদেরকে করে সেই সব কথা আমরা মানতে চাই না। সাধুরা ওইরকম একটু আধটু বলে, আমরা ঘর গৃহস্থী লোক, আমাদের কি সাধুদের কথা শুনলে হবে? তাদের স্ত্রী পুত্র নাই, ঘুরে ঘুরে বেড়ায় এ বাড়ি ও বাড়ি সে বাড়ি, আমরা কি আর সাধুদের সব কথা শুনলে হবে? তাই সাধুদের প্রণাম করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, অথচ সাধুদের কথা আমরা শুনতে চাই না। তাই বলছেন সুমন্দ মতয়া মন্দ ভাগ্য উপদ্রুতা। যদিও বা সাধুদের কথা শোনার ইচ্ছা হয়, একটু হরিনাম করতে লোভ হয়, শারীরিক আধি ব্যাধি রোগ দুঃখ শোক তাপ এসে আমাদের আক্রমণ করে দেয়, ভগবানের সেবা থেকে আমাদের বিচ্যুত করে দেয়। তাহলে সত্য যুগের মতো চোখ বন্ধ করে আবার ত্রেতা যুগের মতো যে জাগের মতো আমরা যে ভগবানকে পূজা পাঠ করব, তেমন মন্ত্রপাতি আমরা জানি না, বেদ আদি উচ্চারণ করতে পারি না। আর কলিতে কি প্রকারে তাহলে ভগবানকে জীব প্রাপ্ত হবে, সেই কথা চিন্তা করেই শ্রী ভগবান কলিযুগে নাম ব্রহ্মরূপে জগতে অবতীর্ণ হলেন। নাম চিন্তামণি রূপম নামৈব পরমাগতি নাম্ন পরতং রত্ন নাস্তি তস্মন্নাম উপাস্মহে। কার উপাসনা করবেন কলিতে? কলির উপাস্য ভগবান কে? কলির উপাস্য ভগবানই হচ্ছেন স্বয়ং নাম। নামই হচ্ছে আরাধ্য ভগবান।
তাই স্বয়ং মহাপ্রভু বলছেন, নাম্নামকারী বহুধা নিজ সর্বশক্তিস্তত্রার্পিত। যেই নাম সেই কৃষ্ণ। ভগবানের নাম লেখা পাথর জলে ভাসতে লাগলো। তাই বলছেন, ভগবান হতেও ভগবানের নাম শ্রেষ্ঠ। শ্রী ভগবানের যত শক্তি সব নামেতেই অর্পিত হয়েছে। তাই কলিযুগের একমাত্র আরাধনা রূপে কৃষ্ণ নাম অনুশীলনকে প্রতিষ্ঠা করবার জন্যে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মূর্তি ধারণ করে অবতীর্ণ হয়েছে। নিজে হরিনাম করে করছে, কৃষ্ণ হয়ে কৃষ্ণ শিক্ষাদান করবার জন্য শ্রী শচীর নন্দন। তাই ভগবান গৌর সুন্দর জগতে কৃষ্ণ নামের দ্বারা উপাসনা মার্গকে স্থির করবার জন্য অবতীর্ণ হয়েছে। তাই আমরা যে 3 দিন ধরে ভগবানের কথা শ্রবণ করলাম, এই এত অর্থবিত্ত টাকা ব্যয় করে এই উৎসব রচনা করলাম, রাত্রি জেগে বাসন ধোয়া, সবজি বানানো, রান্না বান্না, কত পরিশ্রম করলাম, অর্থবিত্ত, টাকা পয়সা, শারীরিক বল, শক্তি এবং আমাদের কাজকর্ম, মাঠে ঘাটে সব কাজ ফেলে মহারাজের সামনে এসে বসে রইলাম। এত সময় নষ্ট করে এত সময় আমরা বসে রইলাম। এই সমস্ত কিছুর সার্থকতা হবে যদি আমরা শ্রী ভগবানের নামের সেবায় যুক্ত হতে পারি, শ্রী হরিনাম উচ্চারণ করতে পারি, হরিনামের সেবায় আমরা এই বাড়ি দুটো নকুলদানা বাতাসা খেতে আসেন না, ফলমূল মিষ্টি খেতে আসেন না, আপনাদের টাকা পয়সা ধন সম্পত্তি নিতে আসেন না। ভগবান আপনাদের কাছে এসেছেন কেন? বলছেন আমাপতি প্রীতি যদি তোমা সভা কর, কৃষ্ণ কথা ব্যতিরিক্ত না গাইবে। যাও সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, ভজ কৃষ্ণ বল কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। সব জায়গায় জায়গায় গিয়ে কৃষ্ণের কথা কীর্তন করো, কৃষ্ণের মহিমা কীর্তন করো, কৃষ্ণের কথা আলোচনা করো, কৃষ্ণ নাম উচ্চারণ করো এবং কৃষ্ণের সেবা করো। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। কি শয়নে কি ভোজনে অহর্নিশি চিন্ত কৃষ্ণ বল বদনে। উচ্চারণ করাই ভগবানের সেবা। যিনি কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করেন, তিনি কৃষ্ণকে পূজা করেন, তিনি কৃষ্ণকে ভোগ দেন। স্বল্প ওনাদের কাছ থেকেও আমরা কলিযুগের যুগ ধর্ম নাম সংকীর্তনের কথা শুনবো, করলে আমাদের কল্যাণ লাভ হবে। হরিনাম করলে কি হবে আর না করলেও বা কি হবে? কিছু সময় নাম মহিমা কীর্তন করবেন কৃষ্ণ দাস অধিকারী প্রভু, ওনার কাছে আমাদের প্রার্থনা। হরে কৃষ্ণ।
ওই একটা মাইক খুলে দেন, একটা মাইক ওই পার থেকে, একটা মাইক্রোফোন খুলে দেন, ওই এই প্রভুকে দেন, খুলে দিলে হবে। ওটা না, ওটা না, ওই যেটা আমি গান করছিলাম আমি।
কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগুণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। ওম অজ্ঞানতিমিরন্ধ বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয় বিষ্ণুপদ ত্রিদণ্ডী স্বামী পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শতশ্রী শ্রীমৎ গোপানন্দ বলদেব গোস্বামী শ্রীলা গুরু মহারাজ, ওনার চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। উনি যেখানেই থাকুক আমার মতো অধমের প্রতি কৃপা বাণী বর্ষণ করুক। উপস্থিত ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি সমাচারের সংবিধানন্দ গুরু মহারাজ, ওনার চরণে আমার কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আমি অধম মূর্খ, আমার প্রতি উনি কৃপাবাণী বর্ষণ করুক। উপস্থিত সাধু গুরু বৈষ্ণব মন্ডলী, মাতৃশক্তি বিষ্ণু পতিত পাবন বৈষ্ণব মন্ডলী, সবার চরণে যথাযথ ধন্যবাদ। তো শাস্ত্রে বলছে যে কে আমি কোথা হতে আসি, আমার কিসে হিত, মূল উদ্দেশ্য। তাই আমাদের তাহলে সাধু গুরু বৈষ্ণব ওনাদের তখন আর ভবসমুদ্র পার হওয়া যাবে না, তখন কামড় কুমড়ে আমাদের কলিতে নেমে এসে সমস্ত জীবের দ্বারে দ্বারে হরিদাস নিত্যানন্দ ঠাকুর সবাইকে দিয়ে নাম প্রচার করিয়েছে। বলে শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার এই আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে বলো এই ভিক্ষা, করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। তোমরা প্রতি তো বাঘে যখন মহারাজকে তাড়া করেছে, উনি বাঘটাকে শিকার করতে না পেরে ছুটতে শুরু করেছে জঙ্গলের ভিতরে। এখন পেরে সেখানে মহারাজ, তখন মহারাজ তো নিচের দিকে তাকিয়ে বলছে, ওরে বাবা, আমি যদি নিচেই পড়ে যাই তো আমাকে তো অজগরে গ্রাস করবে, খেয়ে ফেলবে। বলে তাহলে আমি উপরে উঠবো কি করে? যখন উপরের দিকে তাকাচ্ছে তখন দেখে বাঘ এসে ওখানে দাঁড়িয়ে আছে মুখ তুলে দিয়ে, বলছে উপরে উঠলেই আমি তোকে ধরে খাবো। তো মহারাজ তো খুব চিন্তায় পড়ে গেছে যে আমি এখান থেকে কি করে উদ্ধার হবো, উপরে বাঘ আর নিচে সাপ, আবার ইঁদুর কাটছে ইঁদুরে। তো চিন্তা করে দেখছে এগুলো তো কিছু দু একদিন বাদে বা কিছু সময় পরে এই ঘাস তো আর থাকবে না, এও তো ইঁদুরে কেটে দেবে, তখন আমি নিচে পড়ে যাবো, আমাকে তো সাপে গ্রাস করে নেবে। এমন চিন্তা করছে। চিন্তা করতে করতে দেখে ওই সোজা উপরে বট গাছ ছিল, সেই বট গাছ থেকে চাকের মধু ওই সোজা পড়ছে। তখন উনি আর কি করবে, ওই মধু গালে আস্বাদন করছে আর বিভিন্ন রকম চিন্তা করছে।
যখন মধুটা ওনার গালে এসে পড়ছে তখন একটু চিন্তা কম, আবার ভাবছে যে আমার দুই ধারে শিকড়টা কেটে দিচ্ছে, আবার ভাবছে যে নিচে আছে বাঘ, সাপ, উপরে আছে বাঘ, আমি কোন দিকে যাব? তো আমরা সংসার রূপে চক্করে পড়ে গেছি। কে আমি, কোথা হতে আসিয়াছি অবনীতে, আমরা কোথায় ছিলাম, তো মরে যাব, কিন্তু মরার পরে আমার গতি কি হবে এটাও আমাদের ভাবার দরকার। মানুষ তো এমন চিন্তা করতে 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 ভগবানের শরণাগত হয়েছে। ভগবানের যখন শরণাগত হয়েছে তখন ভগবানের কৃপায় সাধু রজ্জুর রূপ দড়ি ফেলেছে গুহার ভিতরে। তখন সেই দড়ি ধরে ভগবানের নাম উচ্চারণ করতে করতে ওখান থেকে উঠে পরিত্রাণ পেয়েছে। আর ওই সাধুর দর্শনে বাঘ ওখান থেকে পলায়ন করেছে। আমরা উদ্ধার হতে পারবো না। কিন্তু প্রশ্নটা কেমন করছে দেখেন, বলছে কে আমি, কোথা হতে আসিয়াছি অবনীতে, না জানি আপন পরিচয়, খেলিয়া বিষয় খেলা ভুগিতেছি তারে তোমার দর্শন পেয়েছি মাতৃগর্ভে, আমি সমস্ত যন্ত্রণা ভুলে গেছি, আমি এখান থেকে আর বাইরে বেরোবো না। কিন্তু ভগবান বলছে মাতৃ হত্যাজনিত পাপ হবে তোমার মাতৃগর্ভে থাকলে, অতএব তুমি ভূমিষ্ঠ হও। ভূমিষ্ঠ হওয়ার পরে যখন মর্তধামে সাধু রূপে আমাকে দেখতে পাবে, তখন যদি আমার সঙ্গ করো তবে তুমি পরিত্রাণ পাবে। তখন আমরা ভগবান কি স্থিতি করে বলেছে, হ্যাঁ আমি মনুষ্য জন্ম পেয়ে যখন সাধু সঙ্গ পাবো তখন। তো আমাদের সবাইকে এই চেষ্টা করতে হবে যে কি করে আমরা আমাদের নিজেদের ধামে ফিরে যেতে পারবো। যদি কর্ম ভুল করি তো নিজেই অতাল বিতল সুতল সেই নাম উচ্চারণ করি, তাহলে আমরা উপরে স্বর্গজন মোহ তপ গোলক বৈকুণ্ঠ লোক উঠতে উঠতে পারবো। যেমন কর্ম তেমন ফল। তো আমরা সকাল সন্ধে সনাতন ধর্ম আছে, সেই তুলসী মহারানী এনাদের খাকি পাই ভবসিন্ধু অনন্ত সমুদ্রে পড়ে গেছে। যখন মৃত্যু হয় চলে যায়, তখন তো কেউ আমার হয় না, কেউ আমার সঙ্গে যায়। আমার স্ত্রী কি চিতায় উঠবে আমার সঙ্গে, না আমার ছেলে উঠবে, না আমার পুত্র উঠবে? তখন যদি স্বয়ং ভগবানের স্মরণ থাকে, সাধুর স্মরণ থাকে, গুরুর স্মরণ থাকে, তবে গুরুই উদ্ধার করতে পারে। গুরুই সেই নিত্য ধাম গোলক বৈকুণ্ঠ গোলক বৈকুণ্ঠ ধামে নিয়ে যেতে পারে। তো একজন গুরু একজন শিষ্যকে সকালবেলা ডেকে বলছে, এইদিকে এসো, কোথায় এইদিকে এসো। ছোট শিষ্য তো, তো ডেকে বলছে যে আজকে আমি তোমাকে যা বলবো তুমি তাই শুনবে। তো বলছে হ্যাঁ গুরুদেব, আপনি যা বলবেন তাই শুনবো।
তো গুরুদেব বলছে তুমি প্রসাদ পেয়ে ওই বৃক্ষতলায় বটগাছ তলায় গিয়ে বসে বসে হরিনাম করো, আর কিছু করবে না, উঠবে না ওখান থেকে। তো গুরুদেবের কথা শুনে শিষ্য একটা আসন নিয়ে বটগাছ তলায় আশ্রমের অন্য সাইডে গিয়ে বসে বসে হরিনাম করছে। তো এমন সময় কাল বৈশাখী ঝড় এসে এমন ভাবে সব ঘিরে নিল, গাছের ডালপালা সব ভেঙে পড়ছে চারিদিকে। সেই শিষ্যর সামনে যমদূত এসে গেছে, এসে বলছে আজকে তোমার আয়ু সমাপ্ত, তুমি মালা পরিত্যাগ করো, অচিরাত তোমাকে আমি নিয়ে যাব। তো ও ভয় পাচ্ছে আর গুরুদেবের যে হরিনামের মালা দিয়েছে হরিনাম করছে। এমন সময় যমদূত খানিক সময় চারিপাশ দিয়ে ঘুরতে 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 চলে গেল। আর হরিনাম করতে করতে যখন ঝড় থেমে গেল, গুরুদেবকে ডাকলো। তখন গুরুদেবের চরণে এসে শরণাগত হয়ে কাঁদছে যে গুরুদেব আজকে আমি ওখানে বসে বসে দেখছি ঝড় মাথায় তিন চারজন কারা দূত এসেছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি বলছি গুরুদেব আমার মালা দিয়েছে, আমি হরিনাম করছি, আমি কোথাও যাবো না, আপনি চলে যান। তখন ওকে বুঝিয়ে যখন বললো তখন ও কাঁদছে গুরুদেবের পায়ে পড়ে। তো আমাদের কবে যমদূত আসবে কি কোনো ঠিক আছে? কখন যমদূত আসবে? ওকে তো মোর গুরু বলেছে যে যমদূত আসবে আজকে তুই হরিনাম কর, কিন্তু আমাদের তো সেই সুযোগ হবে না। অতএব মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তির করহ সন্ধান। বাঞ্ছা কল্পতরু ভস্য কৃপা সিন্ধে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
শাস্ত্র বলছেন, জীবন অনিত্য জানসার, তাই নানাবিধ বিপদ ভার, নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। মৃত্যুর কোনো নিশ্চয়তা নাই, ক্ষণভঙ্গুর দেহ, দুর্লভ মনুষ্য দেহ দেহি নাম ক্ষণভঙ্গুর। গোবিন্দ দাস বলছেন, কমল দল দল জীবন টলমল ভজহ হরিপদ নীতিরে। পদ্মপাতার উপরে যেমন জল দাঁড়ায় না, টলমল টলমল করে এই পড়ে গেল এই পড়ে গেল, তেমনি আমাদের মৃত্যু এই বিনাশয় এই বিনাশয়, সর্বদা আমাদের মৃত্যু আমাদের পেছনে ধাবিত হয়ে চলেছে। আর মৃত্যুর মুখে পতিত জীবের কর্তব্য কি? বলছেন ভজহ হরিপদ নীতিরে, শ্রীহরির পাদ পদ্মের ভজনা, শ্রীহরির মঙ্গলময় নামের কীর্তন, হরিনাম উচ্চারণ। এখন আপনাদের কাছে উক্ত বিষয়ের উপরে আলোকপাত করবেন শ্রীপাদ কৃষ্ণকান্ত দাসাধিকারী প্রভু।
শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈত সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। গোবিন্দ। একমাত্র যাহার কৃপাতে ভগবত অনুগ্রহ লাভ হয়, আর যিনি অপ্রসন্ন হইলে জীবের আর কোনো গতি থাকে না, আমি ত্রিসন্ধ্যা সেই গুরুদেবের কীর্তি সমূহ স্তব এবং ধ্যান করিতে করিতে।